হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই ছোট্ট একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করব। আমার তো ফুলকপি ভাজা খুবই ভালো লাগে খেতে, তাই ভাবলাম এই ফুলকপি ভাজাই আজকে তোমাদেরকে শেয়ার করি। আমি কিভাবে ফুলকপি ভাজা করি তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল খুব ভালো করে গরম হয়ে গেছে। একটি ফুলকপি ছোট টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গরম জলের মধ্যে দু মিনিটের মতো ভাপিয়ে নিলাম। এবার ফুলকপি তুলে নেব। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আমার মতো তোমাদের কার কার ফুলকপি ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ফুলকপি ভাপিয়ে নামিয়ে নিয়েছি। মা ফুলকপি ভাজা করবে আর আমি ভিডিও করছি। প্রথমে মা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। তেল নেড়ে খুব ভালো করে গরম করে নেবে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা ফুলকপি দিয়ে দিল তেলের মধ্যে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিল। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছে। প্লিজ বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি দেখতে থাকো। এবার ফুলকপির মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিল আর দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে ফুলকপি লালচে করে ভেজে নেবে। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। কারা কারা এভাবে ফুলকপি ভাজা করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি রুটি পরোটার সাথে এই ফুলকপি ভাজা একদম জমে যাবে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার এই ফুলকপি ভাজার ছোট্ট ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।